ওং অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওং অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওং অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। আমাদের জীবনের প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা অনুষ্ঠানে, প্রত্যেকটা মর্মে মর্মে এই গুরু প্রনাম মন্ত্র বা গুরু বন্দনা, সবার আগে এই গুরু প্রনাম মন্ত্র বা গুরু বন্দনা করা আমাদের উচিত। প্রত্যেকটা অনুষ্ঠানের শুরুতেই দেখবেন গুরু প্রনাম মন্ত্র বলে গুরু বন্দনা করে তারা অনুষ্ঠান শুরু করে। কেননা পৃথিবীতে যত প্রকার দেবতা আছেন প্রত্যেকেই গুরুতে আছে। গুরুই সাক্ষাৎ কৃষ্ণ। অনেকে বলেন গুরু আর কৃষ্ণ কি তফাৎ? গুরু আর কৃষ্ণ তফাৎ নয়। কার কাছে? সেটা হচ্ছে ভক্তের কাছে, শিষ্যের কাছে। শিষ্যের কাছে গুরু আর কৃষ্ণ আলাদা বস্তু নয়। আমাদের শাস্ত্রে আছেন, কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে পারে, গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে নারে। গুরুদেবের কাছে যদি অপরাধ হয়, গুরুচরণে যদি অপরাধ হয়, সেই অপরাধের কিন্তু কোনো ক্ষমা হয় না। কৃষ্ণের কাছে অপরাধ হলেও সেই অপরাধের ক্ষমা আছে, গুরুদেবের কাছে, বৈষ্ণবের কাছে অপরাধ করা যাবে না। এটি কিন্তু আমাদের উপলব্ধি করতে হবে। তাই প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা শুভ অনুষ্ঠানে, প্রত্যেকটা কর্মের ক্ষেত্রে আগে আমাদের গুরু প্রনাম মন্ত্র বলা উচিত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরুদেব, জয় রাধারানী।